নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একদম অন্য রকমের একটা খুব এমার্জেন্সি প্রতিবেদন পাঠ করব। একটা না, বলা ভালো দুটো পাঠ করব। প্রথমটা পাঠ করব ফেসবুক পেজ ল্যাদানুদা বাই আনপপুলার ওপিনিয়ন এই পেজ থেকে, আর দ্বিতীয়টা পাঠ করব অদিতি গাইনের ফেসবুক পোস্ট থেকে। শুরু করা যাক প্রথমটা। আরাবল্লী পর্বতমালা সম্ভবত পৃথিবীর প্রাচীনতম পূর্ণাঙ্গ পর্বতমালা যা এখনো টিকে রয়েছে, যার বয়স প্রায় 320 কোটি বছর। হিমালয়ের বয়স মাত্র সেখানে 5 থেকে 6 কোটি বছর। সম্ভবত বলছি কারণ আরাবল্লী থেকে পুরনো যে সকল পর্বত রয়েছে বা ছিল সেগুলো আর পূর্ণাঙ্গ পর্বত রূপে নেই, ক্ষয়প্রাপ্ত হয়ে কোথাও শিলাস্তূপ রূপে পরিণত হয়েছে বর্তমানে, কোথাও উঁচু ভূমি রূপ নিয়েছে। উদাহরণস্বরূপ বলতে গেলে যেমন Barberton Greenstone Belt South Africa, Pilbara Craton Australia, Caledonian Shield, Laurentian Plateau ইত্যাদি নাম উল্লেখযোগ্য। এ তো গেল প্রাচীন হিসেবে আরাবল্লীর গুরুত্ব। এবার আসা যাক অবস্থানগত গুরুত্বে। আরাবল্লী শুরু হয়েছে গুজরাটের মাউন্ট আবু অঞ্চল থেকে, সেখান থেকে উত্তর পূর্ব দিকে বিস্তৃত হয়ে রাজস্থান, হরিয়ানা, দিল্লি হয়ে হরিদ্বার পর্যন্ত পৌঁছেছে। মোট দৈর্ঘ্য প্রায় 800 কিলোমিটার। এই পর্বতমালা মূলত রাজস্থানের মরুভূমি ও উত্তর ভারতের উর্বর সমভূমির মাঝে এক প্রাকৃতিক প্রাচীর হিসেবে কাজ করে। এর অবস্থান ভারতের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি থর মরুভূমির বিস্তার রোধ করে, মৌসুমী বায়ুর গতিপথে প্রভাব ফেলে, ফলে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাতের ভারসাম্য বজায় থাকে। ভূগর্ভস্থ জলস্তর নিয়ন্ত্রণ এবং রিচার্জে বড় ভূমিকা পালন করে। মরুভূমির ধুলোঝড় এবং তাপপ্রবাহ প্রতিহত করে। এক কথায় বলতে গেলে আরাবল্লী না থাকলে উত্তর ভারতের জলবায়ু আরও চরম এবং বসবাসের অযোগ্য হয়ে উঠত এবং থর মরুভূমি দিল্লি, হরিয়ানা পর্যন্ত এগিয়ে আসতো। সম্প্রতি সুপ্রিম কোর্টের একটা রায় নিয়ে আরাবল্লী আলোচনা এবং বিতর্ক শুরু হয়েছে। আর হবে নাই বা কেন? আরাবল্লী থেকে প্রাচীন যে সকল পর্বতের কথা এখনই উল্লেখ করলাম সেগুলো মানুষের আবির্ভাবের আগেই প্রাকৃতিকভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে ছোট ছোট পাথরের স্তূপ বা উঁচু ভূমিতে পরিণত হয়েছে। প্রকৃতির নিয়মে হয়তো আরাবল্লীও কিছু কোটি বছর পর ক্ষয়প্রাপ্ত হয়ে পাথরের স্তূপে পরিণত হবে, কিন্তু সেটা হওয়ার আগে আমরাই যদি আরাবল্লীকে ধ্বংসের পথে ঠেলে দিই, তাহলে কয়েকশো বছরের মধ্যে দিল্লি, হরিয়ানার বুকেও কিন্তু উট চড়ে বেড়াবে। আর সেই কারণেই আরাবল্লীকে নিয়ে কিন্তু বেশি বেশি করে কথা হওয়া উচিত। এবার আসি দ্বিতীয় প্রতিবেদনটায়।
আরাবল্লী পাহাড় কোনো কাগজের সংজ্ঞায় তৈরি হয়নি, আর কলমের এক খোঁচায় তাকে মুছে ফেলা যাবেও না। আরাবল্লী নিজের বুকে লুকিয়ে রেখেছে অগণিত রত্ন, আর তার চেয়েও বড় সম্পদ জল, জঙ্গল আর জীবন। রাজস্থানের মাঝখানে দাঁড়িয়ে এই পাহাড় থরভূমির রুক্ষতাকে আটকে রেখেছে। রাজস্থানের পূর্বাংশকে করেছে সবুজ উর্বর। রাজস্থান হরিয়ানা হয়ে দিল্লির রাইসিনা হিলস পর্যন্ত প্রায় 695 কিলোমিটার জুড়িয়ে থাকা এই পাহাড় এবং মরুভূমি এই অঞ্চলগুলোকে মরুভূমি হয়ে যাওয়া থেকে বাঁচিয়ে রেখেছে দিনের পর দিন। তবুও বলা হচ্ছে পাশের জমির থেকে নাকি 100 মিটার উঁচু না হলে সেটা আর পাহাড় নয়। অর্থাৎ আরাবল্লীর প্রায় 91% আর পাহাড়ই নয়, তাই সংরক্ষণেরও দরকার নেই। এই যুক্তিতে পাহাড়গুলোকে ফেলা যাবে, গুঁড়িয়ে দেওয়া হবে, বন উপড়ে ফেলে দেবে, বুক চিরে বের করে নেবে লুকোনো খনিজ, সবুজ হারিয়ে আধুনিক সভ্যতার ইমারত দাঁড়াবে, আর প্রকৃতি একটু একটু করে মরবে। যারা চলমান কুকুর গরুকেও কাগজে কলমে নির্বাসনে পাঠাতে পারেন, তাদের কাছে এই পাহাড়ের মূল্য যে নেই সেটা এখন পরিষ্কার। বহু বছর ধরে অবৈধ মার্বেল আর পাথর খননে আরাবল্লীকে ক্ষতবিক্ষত করা হয়েছে। এখন সব চাই মনোভাব এবং সর্বগ্রাসী লোভে সবটাই গিলে খেতে চাইছে কেউ। আরাবল্লী পাহাড় পৃথিবীর প্রাচীনতম পর্বতমালার একটি, উত্তর ভারতের পরিবেশের মেরুদণ্ড। এটা একদিকে মরুভূমি, অন্যদিকে গাঙ্গেয় সমভূমির মাঝখানে থাকা একটি প্রাকৃতিক সেতু বা ইকোটোন জোন। এখানেই আছে এমন উদ্ভিদ এবং প্রাণী যেগুলো পৃথিবীর আর কোথাও নেই, যেমন পর্টুলাকা ভারত নামের একটি রেয়ার টাইপ ফুল, যেটা ওখানে ছাড়া আর কোথাও পাওয়া যায় না। প্রচুর প্রাণীর আবাসস্থল, লেপার্ড, হায়না, সাম্বার, নীলগাই, বিভিন্ন গিরগিটি, সাপ, কত রকমের পাখি, পরিযায়ী পাখি থেকে ছোট ছোট অনেক কীট পর্যন্ত সেখানে বাস করে। এখান থেকে জন্ম নেয় লুনি, সবরমতী, বানাসের মতো নদী। মহারানা প্রতাপ যে পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন, সেই পাহাড়টাই আজ নিজেই বিপন্ন। কাগজে পাহাড়ের সংজ্ঞা বদলালেই কি প্রকৃতির বাস্তবতা বদলে দেওয়া যায়? শত শত বছর ধরে যে পাহাড় আমাদের রক্ষা করেছে, তাকে পাহাড় নয় বললেই কি তার দায় শেষ হয়ে যায়? এই সিদ্ধান্ত অবশ্যই পুনর্বিবেচনা করে অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাই। আরাবল্লীকে বাঁচাতে হলে সম্পূর্ণ মাইনিং বন্ধ করতে হবে, নইলে একদিন এই পাহাড়ও নিঃশব্দে হারিয়ে যাবে, আর তখন শুধু আফসোস করার সময়টুকুও থাকবে না। আবারও বলছি, প্রথম লেখাটি ল্যাদানুদা নামক একজনের ওয়াল থেকে আমি পেয়েছি, ফেসবুক থেকে। আর এই লেখাটা এতক্ষণ যেটা পড়লাম Save Araballi মিশন থেকে অদিতি গাইনের লেখা। এই ভিডিও ক্রেডিট সম্পূর্ণ লেখকদের এবং ফেসবুককে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারাও ভাবুন, ভিডিওটিকে শেয়ার করুন। Save Araballi.